হযরতে বেলালের হাইয়া আলাল জিহাদের সাউন্ড শুনে মহিলা কান্না করে। এক পর্যায়ে মহিলার কান্নার পানি যখন ভারী হয়ে গেল, ওই কান্নার একটা ফুটা মহিলার পাশে মহিলার 7 বছর বয়সী একটা সন্তান শুয়ে আছে। ওই সন্তানের উপর যখন এক ফুটা চোখের পানি যে পড়ল, ওই সন্তানটার উপরে এক ফুটা ঠান্ডা পানি পড়ার পরে সন্তানটা ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া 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 তাকায়া দেখে মাটা বিনা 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 কান্না করে, আর মার চোখ দিয়ে বেয়ে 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 পানি পড়ে। ওই সন্তান মার চেহারার দিকে তাকাইয়া বলে, মা, তুমি কেন কান্না করতেছো? ও মা, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। মা, আমার বাবা নাই, তুমি দুনিয়ায় বেঁচে আছো মা। আমি 7 বছর বয়সী একটা সন্তান, তুমি যদি কান্না করো, তাহলে তোমার কান্না আমি সহ্য করতে পারবো না। মা, তোমার অন্তরের মধ্যে কি ব্যথা তুমি আমাকে জানা দাও। ও মা, তুমি কান্না মুছো মুছো আর আমাকে বলো। ওই মা সন্তানটাকে বলে, সন্তান, আমি কেন কান্না করি করে জানো? বলে, তোমার বাবা আজ থেকে 1 মাস আগে বেলাল যখন হাইয়া আলাস সালাহের সাউন্ড দিত, বেলাল হাইয়া আলাল ফালাহের সাউন্ড দিত, ওই বেলাল 1 মাস আগে হঠাৎ করে